নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আর গুনে গুনে ঠিক পাঁচটা দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তারপর আসবে শনি এবং রবি, উনত্রিশ তারিখ আসবে, যেদিন বকেয়া ডিএর পরিমাণ তার মধ্যে না মেটালে সরকারের কি দশা হতে পারে। আমরা এটা নিয়ে বারবার চর্চা করছি, আলোচনা করছি, বিভিন্ন ট্রেজারি অফিসারদের সঙ্গে কথা বলছি, খোঁজ নিচ্ছি, বিভিন্ন রাজ্য সরকারের অফিসগুলোতে কথা বলছি, পঞ্চায়েত, পুরসভা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, যেখানে যা আমাদের কানেকশনস আছে আমি সরাসরি ফোন করছি, এমনকি নবান্নতেও আমার নিজস্ব যে সোর্স আছে আমি তাদের সঙ্গেও ব্যক্তিগতভাবে কথা বলেছি। বিভিন্ন বিভিন্ন kolkata কর্পোরেশনে যারা কাজ করছেন সরকারি কর্মচারী তাদের সঙ্গে কথা বলেছেন, জেলার বিভিন্ন প্রান্তে যারা সরকারি অফিসে কাজ করছেন খোঁজ নিয়েছি যে শেষ পর্যন্ত সরকার যে বকেয়া ডিএটা দেবে উনত্রিশ তারিখের মধ্যে, তাতে দেওয়ার কথা, অন্তত জাস্টিস করলের বেঞ্চে রায় দিয়েছেন সেটা দিয়ে দিতে হবে উনত্রিশ তারিখের মধ্যে, ওয়ান ফোর্থ উনত্রিশ তারিখ উনত্রিশে মের মধ্যে, উনত্রিশে জুনের মধ্যে দিয়ে দেওয়ার কথা, এবং সেটা নির্দেশ সুপ্রিম কোর্টের। ফলত রাজ্য সরকার কি সেদিকে এগোচ্ছে? সাম্প্রতিককালে দু হাজার কোটি, দু হাজার কোটি, চার হাজার কোটি টাকা বাজার থেকে ঋণপত্র দিয়ে টাকাটা তুলেছে সরকার। স্বাভাবিকভাবে মানুষের মনে একটা অ্যাসপিরেশনস তৈরি হচ্ছে, যারা বিশেষ করে সরকারি কর্মচারী বা রিটায়ার্ড বা অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের মনে হয়েছে যে এই টাকাটা যখন ঋণ হিসেবে নিচ্ছেন তাহলে তো তাহলে তো হয়তো আমাদের টাকাটা শেষ পর্যন্ত শোধ দেবেন। কিন্তু উল্টো দিক থেকে যদি দেখা যায়, সমস্ত সরকারি অফিসগুলোতে কারা রিটায়ার করে গেছেন, কোন সালে রিটায়ার করে গেছেন, সমস্ত হিসেব নিকেশ, সমস্ত কমপ্লিশনের করার কাজটা কি রাজ্য সরকার কমপ্লিট করেছে? কেউ তো তেমন কোনো ইঙ্গিত দিচ্ছেন না কোনো সরকারি অফিস থেকে। তাহলে কি উনত্রিশ তারিখের মধ্যে সরকারি কর্মচারীদের ডিএটা শেষ পর্যন্ত সরকার দেবে না? আমরা সেটা নিয়ে বারবার কর্মচারী ফেডারেশন, কখনো কখনো সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছি এবং অবশ্যই আইনজীবীদের সঙ্গে সরাসরি কথা বলেছি বিভিন্ন সময়। আমি আজকের এই প্রতিবেদনে আরেকজন আইনজীবীর সঙ্গে সরাসরি কথা বলে জানতে চেষ্টা করছিলাম যে উনত্রিশ তারিখের মধ্যে যদি সরকার বকেয়া ডিএটা না মেটায় তাহলে কি কপালে থাকতে পারে সরকারের? সমস্ত সমস্ত স্ট্র্যাটেজি কিন্তু কিছুতেই তিনি খোলসা করলেন না। তিনি ডিএ মামলার অন্যতম আইনজীবী, কিন্তু তিনি কিছুতেই খোলসা করলেন না কোন পথে তারা এগোচ্ছে। নিশ্চয়ই কিছু স্ট্র্যাটেজি আছে, আমিও খুব জোর দিইনি কারণ স্ট্র্যাটেজিটা প্রকাশ্যে আসাটা ঠিক নয়, কিন্তু পরিষ্কার আমাকে বললেন যে যে দেখুন উনত্রিশ তারিখ দেখার পরই আপনি আসল খেলাটা দেখতে পারবেন, কারণ সুপ্রিম কোর্টের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্ন যদি এই খেলাটা খেলতে যায় তাহলে কিন্তু চরম দুর্যোগ বা দুর্ভোগ আছে। ইতিমধ্যেই কন্টেম্পট অ্যাপ্লিকেশন, আদালত অবমাননার ইতিমধ্যে একটা একটা কেস পেন্ডিং রয়েছে kolkata হাইকোর্টে, এবং সেটা আগের ডিএ মামলা সংক্রান্ত। সুপ্রিম কোর্টে যেহেতু মামলা চলছে স্বাভাবিকভাবে এটা পেন্ডিং আছে, এটাকে ওপেন করা হবে। আবার পাশাপাশি উনত্রিশ তারিখের মধ্যে যদি কোনো কারণে রাজ্য সরকার বকেয়া ডিএ সমস্ত সরকারি কর্মচারী, রিটায়ার্ড কর্মচারীদের না মেটান, তাহলে তিরিশ তারিখ সকালবেলা থেকেই কিন্তু নোটিশ সার্ভিসিং শুরু হবে। আমি অন্তত ইঙ্গিতটা সেরকমই পেলাম। এবং তারপর সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে দরজা কড়া নাড়া হবে, বলা হবে যে সুপ্রিম কোর্টের রায় ওরা মানেনি। মমতা কি এত বড় ভুল করবেন? কোনো আইনজীবী কি তাকে বোঝাচ্ছেন না, নাকি তিনি নিজেই এলএলবি পাস, ফলত তিনি সব আইনজীবীর মাথা হিসেবে কাজ করছেন? মনু সিংভি কি তাকে বোঝাচ্ছেন না? কল্যাণ কি তাকে বোঝাচ্ছেন না যে এই এই যাত্রায় যদি এই ধরনের এহেন আচরণ সরকারের তরফ থেকে করা হয় তাহলে কিন্তু তার পরিণতি মারাত্মক এবং ভয়ঙ্কর হতে পারে। কি মারাত্মক হতে পারে? আমি সরাসরি আইনজীবীকে প্রশ্ন করেছিলাম, যে বললেন যে তার চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি তো জেল হতে পারে এবং আমরা সেটা সুনিশ্চিত করব। ভাবুন তো সেই দিনটা যদি আসে যে সুপ্রিম কোর্টের নির্দেশে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারিকে জেলে যেতে হলো, যদিও যদি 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 ডিএর বকেয়া ডিএটা তারা না মেটান, সেদিকে সেই সেই ধরনের কন্টেম্পট অ্যাপ্লিকেশনের দিকেই তো মুভটা করছেন। শুধু তা না নন, আমি বলছি বিভিন্ন সংগঠনের তরফ থেকে করা হচ্ছে। আমি যতদূর খবর রেখেছি, সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীরা ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন, কর্মচারী ফেডারেশনের আইনজীবীরা প্রস্তুতি নিচ্ছেন, রাজ্যের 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 যারা কর্মচারী পরিষদ আছেন তাঁরা ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন, ইউনিটি ফোরামের আইনজীবীরা প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ চারটে পয়েন্ট থেকে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন মুভ হচ্ছে। ভাবতে পারছেন কি হবে? চোদ্দ তারিখ সুপ্রিম কোর্ট খুলছে, উনত্রিশ তারিখ লাস্ট ডেট, আঠাশ তারিখ শনিবার, উনত্রিশ তারিখ রবিবার। আপনার আপনার অ্যাকাউন্টে আপনি যদি বকেয়া ডিএ প্রাপক হন, এবং মনে রাখবেন একটা জিনিস আমি আইনজীবীদের কাছে পরিষ্কার করেছি, দু হাজার আট থেকে দু হাজার উনিশ, দু হাজার আটের পয়লা জানুয়ারি থেকে দু হাজার উনিশের পয়লা জানুয়ারি পর্যন্ত এই টার্মের মধ্যে বকেয়া ডিএটা, এইটা নিয়েই এখন এই মুহূর্তে মামলার রায়টা বেরিয়েছে। এরপর কিন্তু যেটা বেরোবে রায়টা এক্সপেক্টেড, সেটা মানুষের অধিকার হিসেবে স্বীকৃত হবে এবং সেখানে কিন্তু পরবর্তী ডিএর ক্ষেত্রেও সেই ইমপ্লিমেন্টেশনটা হবে। এবং মনে রাখবেন, যারা পুরনো দীর্ঘদিন ধরে পেনশন পাচ্ছেন দু হাজার তিনে, দু হাজার দুয়ে, উনিশশো নিরানব্বই, যারা যারা এখনও সরকারের কাছ থেকে পেনশন পেয়ে যাচ্ছেন, তারা কিন্তু ডিএনএস রিলিফটা পাবেন, অর্থাৎ তার এর এফেক্টটা তাদের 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 মধ্যেও আসবে, তাদের পেনশনের মধ্যেও এটা এফেক্ট পড়বে। শুধু ফিনান্স ডিপার্টমেন্ট, নবান্নের ফিনান্স ডিপার্টমেন্ট যারা নবান্নের বারো না তেরো তলায় বসে আছেন, তারা সব হিসেবটা কমপ্লিট করে ফেলেছেন আমার তো মনে হয় না, আমি অন্তত বিশ্বাস করি না। আমি যতটুকু খবর পেয়েছি যে তারা এখনও কিছু কৌশলের দিকে এগোচ্ছেন। সাম্প্রতিককালে একটা তথ্য রিপোর্ট সংবাদ মাধ্যমে ভাসিয়ে দেওয়া হয়েছে, এম এ অ্যাপ্লিকেশন করা হচ্ছে, অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন করা হচ্ছে, এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে দুটো দিক আমরা সেটাও কিছুদিন আগে শুনেছি এবং সেটা আপনাদের বলেওছি যারা এই সংক্রান্ত প্রতিবেদন দেখেছেন। একটা হচ্ছে চারটে কিস্তিতে যাতে এই চতুর্থ কিস্তি দেওয়া যায়, অর্থাৎ যে পঁচিশ শতাংশ দিয়ে মিটিয়ে দিয়ে জাস্টিস কারোলের বেঞ্চ যেতে বলেছেন সুপ্রিম কোর্টে, তারা এখন আমাদের এত টাকা নিয়ে আমরা বাজার থেকে ধার করছি, আমাদের চারটে কিস্তিতে দিতে হোক। প্রথম কিস্তিটা আমরা এই মাসে দেবো, জুলাই মাসে দেবো, তারপরে কিস্তিটা আমরা পুজো গেলে অক্টোবর মাসে দেবো, তারপরের কিস্তিটা আমরা ফেব্রুয়ারি বা মার্চ মাসে দেবো, তারপরে কিস্তিটা আমরা জুলাই মাসে দেবো। কিন্তু তার মধ্যে যদি পুরো পুরো টাকাটা শোধ দিয়ে দিতে বলে দোসরা অগস্টের পরবর্তী শুনানির পর্বে, তখন কোথায় গিয়ে দাঁড়াবে এই সরকার? আসলে এই সরকার তো বেসিক্যালি একটা প্রতারক সরকার, চিটিংবাজ, চোর চিটিংবাজদের সরকার। নবান্ন থেকে যে গভর্নেন্সটা সরকার চালাচ্ছে একটু ভালো করে ভেবে দেখুন, সর্বত্র চুরি বিরাজমান এবং এই চুরি বাঁচানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করছেন, ভালো করে ভেবে দেখুন। এবং প্রত্যেকটা মামলায় হারছেন, যার জন্য এখন মলয় ঘটক মন্ত্রীর এই ব্যাপারে দায়িত্ব থেকে চন্দ্রিমার হাতে দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে লিগ্যাল সেলের ব্যাপারটা। এসব করে লাভটা কি? চুরিটা বন্ধ করুন, চুরি করবো না ডিসিশনটা নিন, ইগোটাকে জলে ফেলে দিন। লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, আপনার তৃণমূল করে যারা, আমি বলছি মানস ভূঁইয়া, প্রতাপ নায়েক, যাদের যারা করেন তৃণমূল কংগ্রেস, তারাও তো ডিএতে বেনিফিটেড হবেন, তারাও প্রশ্ন তুলুন। পুলিশ যারা শিক্ষকের পেটে লাথি মারছেন, সেই পুলিশও তো ডিএটা পাবে। আমি বলছি সরকারি স্কুলের শিক্ষকরা, তারাও তো ডিএটা পাবেন। যারা যারা ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ, যারা সরকারি কর্মচারী, তারাও তো ডিএটা পাবেন। প্রত্যেকে বেনিফিটেড হবেন। পুরসভার যারা সরকারি কর্মচারী তারা ডিএ এফেক্টটা পাবেন, আন্ডারটেকিংয়ে যারা কর্মচারী তারা ডিএটা পাবেন। ডিএ ক্ষেত্রে সবার ক্ষেত্রে ইমপ্লিমেন্টেড হবে। সরকার তাদের কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করছে, ফলত তাদেরও রিভল্টটা করা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে। সামনে না হোক ভেতর পেছন থেকে করুন, অন্তত সামনে নির্বাচন এলে এদের যাতে এরা যাতে ভোটটা না পান, তাহলে ভবিষ্যৎটা শেষ করে দিচ্ছেন একটা সরকার। সোয়া ছ লক্ষর ওপর সরকারি কর্মচারী পদ অবলুপ্ত করে দিয়েছে একটা সরকার, ভাবতে পারেন। আমি বলছি কত বড় প্রতারক সরকার, কন্ট্রাকচুয়াল কর্মচারীতে ভরে দিয়েছে প্রশাসন। পুলিশের থেকে সিভিক ভলেন্টিয়ার বেশি, এক লক্ষ ষোলো হাজার পুলিশ কর্মচারী রাজ্যে, সেখানে এক লক্ষ চব্বিশ হাজার সিভিক ভলেন্টিয়ার, ন হাজার টাকা দশ হাজার টাকা মাইনেতে তাদের জীবনটাকে রট করে দেওয়া হচ্ছে। মানে আমি বলছি এত বড় একটা প্রতারক সরকার সারা ভারতবর্ষে, ভূভারতে নেই কোথাও ডিএ নিয়ে এই অসভ্যতা হচ্ছে না। সাতবারের মধ্যে ছবার হেরেছে, শুধু ডিএ মামলা লড়তে গিয়ে কত কোটি টাকা ব্যয় করেছে, কত কোটি টাকা। আমি বলছি ছোট্ট ছোট্ট উদাহরণগুলো একটা একটা ইটের মতো কাজ করে, একটা ধাপের মতো কাজ করে। এই আলাপন বন্দ্যোপাধ্যায় যারা বসে বসে ওখান থেকে পরামর্শদাতা পরামর্শ দেন, তাঁর একটা মামলার ক্ষেত্রে মনু সিংভিকে পেমেন্ট করা হয়েছিল পরপর দুদিনে পঁচিশ লাখ পঁচিশ লাখ। আমার হাতে একটা বিল আছে, যে বিলটা আমি দেখেছি যে পরিষ্কার এক কোটি টাকা তিরানব্বই লক্ষ টাকা পেমেন্ট করা হয়েছিল একজন আইনজীবীকে। আপনি ভাবুন তো, একজন আইনজীবীকে তিরানব্বই লক্ষ টাকা, সাত লক্ষ টাকা টিডিএসে দেওয়া হয়েছে একটা বিলের ক্ষেত্রে। কত হাজার কোটি টাকা শুধু আইনি মামলা লড়তে এই সরকার খরচা করেছে, অথচ ডিএটা এতদিনে রিটায়ার্ড কর্মচারীরা প্রত্যেকে ডিএটা পেয়ে যেতে পারতেন। আমি বলছি সরকার প্রতারণা চালাবে, আপনি দেখুন, ভালো করে ভেবে দেখুন। শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতির মামলাগুলোকে হাঁটছেন তবু লড়ছেন, হাঁটছেন তবু লড়ছেন, হাঁটছেন তবু লড়ছেন, প্রতিদিন আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ছেন, মুখ পুড়ে যাচ্ছে একটা সরকারের। তাও সরকার খরচা করবেন না যেখানে খরচা করার কথাটা। কর্মচারী রিক্রুটমেন্ট, আজকে দিনে দাঁড়িয়ে সোয়া তিন লক্ষ শুধু স্কুলের শিক্ষকের পদ ভেকেন্ট পড়ে রয়েছে।
ভাবতে পারেন, গত গত পনেরো বছরে আমরা হিসেব করে দেখিয়েছিলাম কদিন আগে, প্রায় চব্বিশ হাজার প্রাইমারি স্কুল উঠে গেছে শিক্ষক দেয়নি বলে একটা সরকার। আমি বলছি এই সরকারের ডিএ মামলায় কিন্তু কপালে দুঃখ আছে। কি হতে পারে আমি সরাসরি ফেরদৌসের কাছে জিজ্ঞেস করেছিলাম, ফেরদৌস আমাদের প্রশ্নের উত্তরটা দিয়েছে। আমি প্রশ্ন করেছিলাম যে কারা জেলে যেতে পারেন, আপনি বলছেন প্রয়োজন হলে এরা জেলে যেতে পারেন, বলছেন চিফ সেক্রেটারি মনোজ পন্ত জেলে যাচ্ছেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাচ্ছেন। ভাবুন তো, রাজ্য সরকারের নৈতিক অধিকার থাকবে সরকারে যাওয়ার? হতেই পারে। আমি খোঁজ নিয়ে দেখছিলাম সাম্প্রতিককালে একটা রিপোর্ট সেদিনকেই চোখে পড়লো যে অন্ধ্রপ্রদেশের তিনজন আইএএস অফিসার জেলে গেছে, আদালত অবমাননা দেয়। কি করবে? সুপ্রিম কোর্ট ডেকে পাঠাবেন যাদের যাদের কন্টেম্পটের নোটিশ। এবং মনে রাখবেন যে ইতিমধ্যে এই রায়, ডিএর রায়টা বেরোনোর পরই সঙ্গে সঙ্গে এই মামলাকারীরা রায়টাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কনসার্ন অফিসারদের, চিফ সেক্রেটারি থেকে ফিনান্স সেক্রেটারি প্রত্যেককে লিখিতভাবে জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ হচ্ছে যে একদম উনত্রিশ তারিখের মধ্যে আপনাদের ওয়ান ফোর্থ ডিএটা মিটিয়ে দিতে হবে, আপনারা এইটাকে মেনে নেবেন, মেনে চলবেন সুপ্রিম কোর্টের অর্ডারটা। এমনিতেই নর্মালি সুপ্রিম কোর্টের অর্ডার তো অপিত সার্ভিস হয়ে যায়, রাজ্য সরকার তো পেয়েই গেছে হেরে যাওয়ার পর। কিন্তু ঘটনা হচ্ছে তা সত্ত্বেও যারা মামলা করেছেন কনফেডারেশনের তরফ থেকে তাদের লিখিতভাবে নোটিশ করে জানিয়ে দেওয়া হয়েছে এই হচ্ছে মামলার রায়, এটা মেনে চলুন। এরপরই উনত্রিশ তারিখ রাত্রির বারোটা যাবে, তিরিশ তারিখ সকাল দশটা আমার নিজের যা খবর, চিঠিটা সার্ভিসিং হবে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি সবাইকে, পালাতে পারবেন না। এবার আর পালানোর জায়গা নেই, কেন শেষ পর্যন্ত কোমর বেঁধে অন্তত চারটে অর্গানাইজেশন তো আমি খবর পেয়েছি কন্টেম্পট অ্যাপ্লিকেশন রেডি করার দিকে এগোচ্ছেন। ইতিমধ্যে মলয় মুখোপাধ্যায়রা ফেরদৌসকে বলে গেছেন, বলে এসেছেন দেখা করে যে ইমিডিয়েটলি আপনার কন্টেম্পট অ্যাপ্লিকেশন রেডি করে রাখুন। উনত্রিশ তারিখ রাত বারোটা দেখলেই সঙ্গে সঙ্গে বাকিটা কী কী প্রস্তুতি নিচ্ছেন ফেরদৌস কিন্তু ক্লিয়ার করলেন না, কিন্তু জেলটা খাটিয়ে ছাড়ব। সন্মাদা আপনাকে বলে রাখছি, আনঅফিসিয়ালি বলেছেন, অফিসিয়ালি কি বলেছেন এই প্রতিবেদনে শুনুন। ডিএ সংক্রান্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর মিটিয়েছেন আইনজীবী, এই মামলার অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন শুনুন।
দেখুন, Confederation of State Government Employees যারা মূল মামলাকারী, তাদের পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায় এবং শ্যামল মিত্র স্পষ্টত বলে গেছে আমাকে, এর আগের দিন ইনস্ট্রাকশন দিয়ে গেছে, যদি যখনই এই সময়টা পেরিয়ে যাবে আমরা আদালত অবমাননার নোটিশ তাকে দেবো এবং তারপর আদালত অবমাননা করব। আদালত অবমাননার মামলা অবশ্যই হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, যদি সেই সময়কাল পেরিয়ে যায়। তার কারণ আদালতের নির্দেশ, সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অমান্য করার ক্ষমতা যদি কেউ দেখায়, যদি সেই সাহস কেউ করে, তাহলে তাকে উপযুক্ত আইনি পদক্ষেপ নিয়ে তাকে সেই শিক্ষা দেওয়া অবশ্যই আমাদের এটা কর্তব্য বলে মনে করি। এবং Confederation of State Government Employees তারা একেবারে নির্দিষ্টভাবে বলে গেছেন সঙ্গে সময়
আপনা আপনাকে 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 মলয়বাবুরা বলে দিয়েছেন যে যে মুহূর্তে যে মুহূর্তে উনত্রিশ তারিখ যাবে আপনারা একদম কন্টেম্পটের নোটিশ প্রসেসটা কি?
একদম একদম আইনগত পদক্ষেপ, একদম আইনগত পদক্ষেপ নিতে,
আগে আগে সরকারকে, সরকারের বিভিন্ন পদাধিকারীকে লিখিতভাবে দেবেন, তাই তো?
একদম নোটিশ দেব। তারপরে নোটিশ দেওয়ার পরেও যদি তারা পদক্ষেপ না করেন তাহলে অ্যাপ্লিকেশন।
কতদিনের মধ্যে করবেন? কতদিন? আমি কতগুলো টেকনিক্যাল প্রশ্ন,
এই আপনি একটু একটু অপেক্ষা করুন, দেখুন এই সময়কাল পেরিয়ে গেলেই, ওই সময়কাল যেদিন পেরিয়ে যাবে সেদিনই তার তারা কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়ে যাবে। তাহলে আমরা
মানে উনত্রিশ তারিখ পেরোলেই তিরিশ তারিখ সকালবেলা সরকারের চিফ সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা তাদের চিঠি আপনারা কন্টেম্পট দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই। এবং শুধু তাই না, আপনার জ্ঞাতার্থে বলে দিই, এই যে সর্বশেষ যে নির্দেশ, সেই নির্দেশ মলয়বাবুদের পক্ষ থেকে সরকারের ঘরে যারা যারা নির্দিষ্টভাবে পার্টি রয়েছেন তাদেরকে কমিউনিকেট করা অলরেডি হয়ে আছে। ফলে আমরা নিশ্চিতভাবেই যদি তারা উদ্দেশ্য
তো আপনারা আপনারা কি ডিএ সংক্রান্ত ব্যাপারে কোনো চিঠি এর মধ্যে মানে
অবভিয়াসলি অবভিয়াসলি এই কারণ আমরা এই নির্দেশ হয়ে যাওয়ার পরে সেই নির্দেশনামা আমরা অলরেডি কমিউনিকেট করে দিয়েছি।
আপনারা কোর্টের রায়টা মানে ডিএ সংক্রান্ত জাস্টিস করলের রায়ের পর আপনারা সরকারি অফিসারদের চিঠি দিয়ে রেখেছেন বলছেন?
এবং সে একদম একদম নির্দিষ্টভাবে যারা যারা পার্টি তাদের প্রত্যেককে আমরা নোটিশ দিয়ে রেখেছি।
মানে আপনাদের মাথায় আছে যে যেদিন মানে যদি কোনো কারণে অমান্য করে সঙ্গে সঙ্গে কন্টেম্পট অফ কোর্ট করবেন, তাই তো?
একদম একদম একদম, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, একটু একটু জিজ্ঞেস করি, একটু হ্যাঁ বলুন।
এবং শুধু তাই না, শুধু তাই না, আমরা বলি অলরেডি যেহেতু অর্ডার কমিউনিকেশন হয়ে আছে, যদি কন্টেম্পট করে, যেদিন কন্টেম্পট হবে আমরা ওই সময়কাল পেরিয়ে গেলেই আমরা কন্টেম্পট নোটিশ করব, তারপরে আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব।
আচ্ছা, একটু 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 কর্মচারীদের,
প্রথম। দ্বিতীয় হচ্ছে আর একটা কথা সব থেকে গুরুত্বপূর্ণ, এই অর্ডার যদি ওরা না মানে বা এই অর্ডার যদি ওরা এক্সিকিউট না করে তাহলে ওরাই বেশি বিড়ম্বনায় পড়বে, এটুকু আপনাকে বলে রাখলাম।
সেটা ঠিক আছে। আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনারা এই কন্টেম্পটের জন্য মানে এই পুরো নোটিফিকেশনটা সরকারের কোন কোন স্তরে করেছেন? চিফ সেক্রেটারিকে করেছেন?
চিফ সেক্রেটারি, ফাইন্যান্স সেক্রেটারি যারা পার্টি টু the proceeding প্রত্যেককে করেছে
মানে চিফ সেক্রেটারি, ফাইন্যান্স সেক্রেটারি এদের করেছেন, তাই তো?
অবভিয়াসলি।
আর কন্টেম্পট কন্টেম্পটের এফেক্ট
এবং এবং শুধু তাই না, এর এর আগেও আমরা স্যাটে এবং kolkata হাইকোর্টে যখন ওরা যখন নির্দেশ অমান্য করেছিল, আমরা স্যাটেও কন্টেম্পট করেছিলাম, হাইকোর্টেও কন্টেম্পট করেছিলাম। আপনাদের মনে থাকবে হাইকোর্টের একদম হ্যাঁ একদমই সেটা পেন্ডিং থাকা অবস্থায় ওরা এসএলপি করেছিল।
হাইকোর্টে কন্টেম্পট তো পেন্ডিং আছে আমি যতদূর জানি।
এবং শুধু তাই না, যেহেতু কন্টেম্পট প্রসিডিং সেই সময় চলছিল, সেই জন্য ওই ওই এসএলপিটি তাড়াতাড়ি শুনানির জন্য মেনশন করে এবং সেটি শুনানি হয়, তখন স্থগিতাদেশ হয়। তারপরে সেই অনেকবার ম্যাটারটি নিয়েছে, তারপরেও ম্যাটারটি তারপরে শুনানি হয়নি, যে আলটিমেট যখন শুনানি হলো পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে দিতে বললো।
আচ্ছা আচ্ছা
মানে এই অবস্থায় দাঁড়িয়ে যদি আবার কন্টেম্পচুয়াস অ্যাক্ট করে তাহলে আমরা উপযুক্ত আইনি পদক্ষেপ নেব।
আচ্ছা, এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, রাজ মানে kolkata হাইকোর্টে যে কন্টেম্পটটা করেছিলেন সেই কন্টেম্পটটা এখনো মানে প্রসিডিংস অ্যালাইভ আছে, পেন্ডিং আছে, এক নম্বর।
পেন্ডিং, এখনো পেন্ডিং, একদম
দু নম্বর হচ্ছে এবার তিরিশ তারিখ সকালবেলা আপনারা সরাসরি কন্টেম্পটের নোটিশ সার্ভিস করবেন, আপনাদের কথা বা আপনার কথাবার্তা শুনে যা মনে হচ্ছে।
একদম।
এবার কদিন সময় দেবেন তাদের? দশ দিন না পনেরো দিন না সাত দিন?
না, দেখুন কদিন দিই, এখনই রিভিল করছি না, একদম ঠিক আছে, সেটা বলছি না।
আপনি সেটা বলবেন না, লুকিয়ে রাখছেন তো। আচ্ছা, এবার এবার এবার
দেখো দেখুন আমার আমার ওই সময়কাল পেরিয়ে গেলে ওকে অর্ডার এক্সিকিউট করতে হবে, যদি অর্ডার মেনে না করেন।
চোদ্দই জুলাই, এবার এবার আপনাকে এবার আপনাকে বলি, চোদ্দই জুলাই সুপ্রিম কোর্ট খুলছে, জাস্টিস করলের বেঞ্চে কি আপনারা মেনশন করবেন পুরোটা?
আমরা যা আইনগত পদক্ষেপ নেওয়ার নিশ্চিতভাবে নেব, আগে থেকে সেটা রিভিল করছি না, তবে অবশ্যই নেব।
কন্টেম্পটের ব্যাপারটা? আচ্ছা, আমি এবারে একটু ঠিক আছে, আপনি তো আপনি তথ্য লুকোচ্ছেন, আমি বুঝতে পারছি, মানে কৌশলের জন্য, কৌশলের জন্য এটা ঠিক, ঠিক আছে, মানে সরকারকে জানান দিতে চাইছেন না যে সরকারকে কতটা বিড়ম্বনায় ফেলবেন।
না না, তথ্য লুকাচ্ছি না, কিন্তু
আমি একটু আরেকটু প্রশ্ন এই সংক্রান্ত ব্যাপারে করছি, সেটা হচ্ছে শাস্তি কি হতে পারে কন্টেম্পটে? ধরুন তো ডেকে পাঠাবে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারিকে ডেকে পাঠাবে, জেল হবে বলছেন?
জেল হবে, জেল হবে একদম, যদি অমান্য করে জেল হবে, সেটাই শাস্তি কন্টেম্পটের।
অবশ্য
এবং শুধু তাই না, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় জানে কি করে তার নির্দেশকে এক্সিকিউট করিয়ে নিতে হয়। ফলে এটা যদি ভেবে থাকেন যে মানে একজন একজন চিফ সেক্রেটারিকে আর একজন ফিনান্স সেক্রেটারিকে জেলে পাঠালে আপনি আপনার পিঠ বেঁচে যাবে, ও হবে না।
আচ্ছা,
পরের পরের জন পরের জন যে আসবে তাকেও এক্সিকিউট করতে হবে, তারপরের জন যে আসবে তাকেও এক্সিকিউট করতে হবে ওই নির্দেশ।
সম্ভবত আমি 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 যদি আমি যদি ভুল না বলি, আপনার কি জানা আছে যে অন্ধ্রপ্রদেশের তিনজন আইএএস অফিসারকে জেলে যেতে হয়েছিল আদালত অবমাননার দায়ে?
একদম একদম, শুধু তাই নয়,
তার মানে চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি দুজনকে আদালত অবমাননার জন্য জেলে যেতে হতে পারে যদি উনত্রিশ তারিখের মধ্যে বকেয়া ডিএটা না দেন, তাই তো?
আদালত নির্দেশ দিলে যে কাউকে যাদের কন্টেম্পট করবেন, যে কোনো আধিকারিককে তারা যদি কন্টেম্পট করেন তাদের জেলে যেতে হবে, এটাই শাস্তি।
যে কোনো আধিকারিক, চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি বলেছে।
এই ক্ষেত্রে chief secretary, finance secretary party to the proceedings, ফলে তাদের তাদের উপরে এই দায় বর্তায়।
ফিনান্স সেক্রেটারিটা কে আছেন এখন?
সেটা বলতে পারবো না কে আছেন,
আচ্ছা, এবারে আমার আমার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এম এ অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন একটা করার কথা শোনা গিয়েছিল, আমি জানি না আপনারা পাননি, আপনারা এখনো মডিফিকেশন অ্যাপ্লিকেশন পাননি।
আমি এখনো পাইনি। আমি এখনো আমি আমার আমার advocate on record Confederation of State Government Employee মূল মামলাকারী, তাকে অ্যাপ্লিকেশন তাকে সার্ভ করতেই হবে। আমার অ্যাডভোকেট অন রেকর্ড, আমি কোনো প্রকার অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত পাইনি। এসব বাজারের গুজব বলেই মনে করি।
এবার যদি মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়ে, অথবা আমি আরেকটা অল্টারনেটিভ বলছি, কয়েকজনকে দেওয়া হলো, ধরুন মানে কোনো একটা পার্টিকুলার ক্যাটাগরিতে দিয়ে সরকার গিয়ে বললো যে আমি এই কয়েকজনকে এখনো দিলাম, এটাকে তিন ভাগে ভাগ করে দিতেন। এটা বাজারে খবর একটা রটেছে, যে সত্যি কিনা জানি না, যে অন্তত আমাদের দু মাস দু মাস দু মাস ওর একটু সময় দেওয়া হন, এই ওয়ান ফোর্থটা দিতে আমাদের হাতে টাকা নেই, বাজার থেকে আমরা ধার করেছি। এটা কি মানে আইনের চোখে ভ্যালিড হতে পারে?
আমার মনে হয় না ভ্যালিড হবে। তার কারণ হচ্ছে আপনি যদি এই অর্ডারকে মানে পার্শিয়ালিও যদি আপনি এক্সিকিউট করেন তাহলে সেটাও কন্টেম্পচুয়াস অ্যাক্ট। আপনি যদি পুরো এক্সিকিউট না করেন তাহলে সেটাও আদালত অবমাননাকারী পদক্ষেপ। ফলে আপনি মনে করলেন যে কিছুটা দিলাম, যে আদালতের কাছে আমি ওই রিল্যাক্সেশন চাইবো, এটা হতে পারে না। আদালতের যা নির্দেশ সেটি পূর্ণাঙ্গভাবে সেই নির্দেশ আপনাকে পালন করতেই হবে। যদি নির্দেশ পালন না করেন, পূর্ণাঙ্গ নির্দেশ পালন না করেন, তাহলে সেটা হবে কন্টেম্পচুয়াস অ্যাক্ট। তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেক্ষেত্রেও আপনাকে আপনাকে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে হবে।
মানে মূল কথা হচ্ছে মূল কথা হচ্ছে ডিএ মামলা নিয়ে আপনারা এখন যুদ্ধাংদেহী মেজাজে রয়েছেন একশো কুড়ি ঘন্টা আগে, এটাই কি এন্ড পয়েন্ট হতে পারে?
যিনি দেখুন, আমার মক্কেল আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, আমি আমার মক্কেলের ইনস্ট্রাকশন অনুযায়ী যখন ওই সময় পেরোবে আমি তাকে কন্টেম্পট নোটিশ দেবো। এটাই আমার মক্কেলের আমার প্রতি ইনস্ট্রাকশন, ফলে আমি সেটা পালন করতে বাধ্য, আমি সেটাই সেটাই করবো।
এটাও কি ওই ডোনাল্ড ট্রাম্পের বি টু বোমারু বিমান, মানে যেটা মলয় মুখার্জিরা আপনার হাতে আপনাদের হাতে দিয়ে দিয়েছেন?
না না, সেটা দেখুন, মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্ররা আমাকে যা বলেছেন আমার মক্কেল হিসেবে, আজ আট বছর
মানে এটা তো mamata তাই, মানে চিফ সেক্রেটারি চিফ সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারি কন্টেম্পট খেলে এবং সুপ্রিম কোর্টের কন্টেম্পট খেলে যদি তারা শেষ পর্যন্ত জেলে যা যেতে বাধ্য হন, মানে সেটা তো বি টু বোমারু বিমানেরই সমান বলা যেতে পারে, মানে এর থেকে তো লজ্জার কিছু হবে না।
সেটা আপনি ইন্টারপ্রিটেশন করবেন, সেটা আপনারা ইন্টারপ্রেট করবেন।
হ্যাঁ, তো দেখুন দেখুন লক্ষ লক্ষ মানুষের স্বার্থ জড়িত, যারা রিটায়ার করে গেছেন, অবসরপ্রাপ্ত মানুষ, সব থেকে বেশি অবসরপ্রাপ্ত মানুষ,
হ্যাঁ, কিন্তু দেখো সব থেকে সব থেকে সব থেকে বেশি ডিপ্রাইভড হয়ে আছে সেই সমস্ত মানুষরা, কারণ অবসরপ্রাপ্ত মানুষরা খুব স্বল্প পরিমাণ পেনশন পান, তাদের ওষুধ কিনতে হয়, তাদের দৈনন্দিন খরচ, এবং আমাকে প্রতি প্রতিদিন এবং এবং আপনাকে মনে সামান্যবাবু আপনাকে বলি যে প্রতিদিন মানে বেশিরভাগ ফোন যেটা আমাকে রিসিভ করতে হয় এই পেনশনারদের কাছ থেকে, তার কারণ সব থেকে বেশি বঞ্চিত তারা।
দীর্ঘদিন ধরে যারা অবসর গ্রহণ করেছেন তাদের
ফলে এই পেনশনাররা বঞ্চিত, যারা সরকারি চাকরিরত তারা বঞ্চিত, শিক্ষক কুল বঞ্চিত, আন্ডারটেকিং যেগুলো রয়েছে তারা বঞ্চিত, এত মানুষকে বঞ্চিত করে রেখে দিয়েছে শুধুমাত্র একটি সরকার যারা এই সরকারি কর্মচারীদের হকের পাওনা ছবার প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরেও তারা শুধুমাত্র এই বিষয়টিকে প্রলম্বিত করার জন্য বারবার যে তারা ওই সময় নেওয়ার চেষ্টা করেছে, এটা করেছে সেটা করেছে, এটা আসলে তাদেরই ক্ষতি হয়েছে, তাদের উপরেই বেশি তাই চেপেছে। আজকে বলছেন দিতে পারবো না, কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, এসব বলে বলে বেড়াচ্ছেন, ও বলে লাভ হবে না।
মানে মানে আমি শেষ করবো তাহলে এই কথাটা বলেই, সেটা হচ্ছে যে আপনারা এখনই প্র্যাকটিক্যালি কন্টেম্পট নোটিশ যখন মানে নোটিশ প্রস্তুতি প্রস্তুতি নিয়ে শুরু করে দিয়েছেন, যখন আর মাত্র পাঁচ দিন ওয়ার্কিং ডেজ রয়েছে।
একদম।
অনেক ধন্যবাদ ফিরোজ দার সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।